নারায়ণগঞ্জের সব মাদক একাই সাবার করবেন জাকির খান। এমন কথা শুনে কেউ বিস্মিত না হয়ে পারে? কি দারুণ বিস্ময়কর ব্যাপার! জাকির খান নিজেই সব মাদক সেবন করে নিঃশেষ করে দেবে, তারপর আর মাদক নারায়ণগঞ্জে আসবেও না, থাকবেও না। বাহ, চমৎকার! সম্প্রতি আনোয়ার টিভি নামে মাইক্রোফোনে লগো লাগানো জাকির খানের ছবি সহ ফেসবুকে একটি পোস্ট দেখা গেল। পোস্টে লেখা, প্রয়োজনে সব মাদক নিজেই সেবন করব, তবু নারায়ণগঞ্জকে মাদক মুক্ত করে ছাড়ব। নারায়ণগঞ্জ জেলার সাবেক ছাত্রদল সভাপতি জাকির খান এর আগে একাধিকবার সাংবাদিকদের বলেছেন, নারায়ণগঞ্জকে মাদক মুক্ত করবেন তিনি। এমন প্রতিশ্রুতি শুধু জাকির খান কেন, থানায় নতুন ওসি আসলে তিনিও বলেন মাদক নির্মূল করে ফেলবেন। জেলায় নতুন পুলিশ সুপার আসলে তিনিও বলেন মাদক বিষয়ে জিরোটলারেন্স। সম্প্রতি নারায়ণগঞ্জে নতুন পুলিশ সুপার এসেছেন, তিনিও হয়তো এমন কিছু বক্তব্য দিয়েছেন, বাহবাও পেয়েছেন, কারণ বাহবা দেওয়ার লোকের অভাব নেই। সমাজে এমন কিছু লোক আছে যাদের তৈলমর্দনের জুড়ি নেই। রাজনৈতিক নেতা, পুলিশ কর্মকর্তা যারাই মাদক নির্মূলের বয়ান দিক না কেন, সবাই কথার কথা, নাগরিকদের সান্ত্বনা দেয়া। মাদক কারবারি ও মাদক সেবনকারীরা সকলেই বহাল তবিয়তেই থাকে। তারা যেখানে সেখানে মাসোহারা দেওয়ার তা দিয়ে নিরাপদেই থাকে। তবে হ্যাঁ, মাদকের বিরুদ্ধে পুলিশ কর্মকর্তারা যে হুঙ্কার দেয় তাতে নাকি তাদের মাসোহারার অঙ্কটা বেড়ে যায় আর লাভবান হয় হুঙ্কারদাতা পুলিশ কর্মকর্তা ও তাদের সোর্সরা। কিন্তু জাকির খান তিনি তো হুঙ্কার দেননি, তিনি বলেছেন সব মাদক তিনি নিজেই সেবন করে সাবার করে দেবেন। এর চেয়ে ভালো আর কি হতে পারে? এখন প্রশ্ন উঠতেই পারে, তবে কি তিনি মাদকসেবী? এমন প্রশ্ন বোধহয় অমূলক নয়। কারণ হতে পারে জাকির খান মাদক নির্মূলের ঘোষণা দেওয়ার পর থেকে এ পর্যন্ত কি কেউ দেখেছেন বা শুনেছেন তিনি মাদকের বিরুদ্ধে কোনো কার্যক্রম পরিচালনা করেছেন? না, শোনেননি আমি নিশ্চিত। তবে প্রকাশ্যে বা অপ্রকাশ্যে জনশ্রুতি আছে, নারায়ণগঞ্জ শহরের কেন্দ্রীয় বাস টার্মিনাল এবং দেয়াবুক পানির ট্যাঙ্ক সহ একাধিক জায়গায় গভীর রাতে মাদকের হাট বসে। নিয়মিত ওই হাট করা কারা, কোন বাহিনী দেখাশোনা করে, সেই মাদকের হাট নিয়ন্ত্রণ কে করে, নিয়ন্ত্রণকারী কোন সম্রাটের দিকে নগরবাসীর আঙ্গুল?